গ্রামের এক কোণে একটি ভাঙাচোরা ঝুপড়িতে রামু নামে এক গরিব চাষি তার পরিবারসহ বসবাস করত। তার ঘরটি ছিল কাদামাটি দিয়ে তৈরি এবং ছাউনি ছিল খড়ের। বর্ষাকালে ছাদ চুইয়ে পানি পড়ত, গরমে বাতাস আসত না, আর শীতে সবাই ঠান্ডায় কাঁপত। তবুও রামু তার স্ত্রী সীতা ও দুই সন্তানকে নিয়ে হাসি মুখে বাঁচার চেষ্টা করত। তার সন্তানরা স্কুলে যেতে চাইত, কিন্তু তাদের পরনে ভালো কাপড় ছিল না, জুতো ছিল না, আর বইও ছেঁড়া ছিল। একদিন গ্রামের স্কুলে নতুন এক শিক্ষক এলেন, অজয় স্যার। তিনি গ্রামে ঘুরে ঘুরে শিশুদের সাথে কথা বলতেন এবং পড়াশোনার প্রতি আগ্রহ জাগাতেন। যখন তিনি রামুর ঝুপড়িতে পৌঁছালেন, তখন দেখলেন দুটি শিশু মাটিতে কাঠের টুকরো দিয়ে অক্ষর লেখার চেষ্টা করছে। এই দৃশ্য দেখে অজয় স্যারের মন গলে গেল। তিনি রামুকে বললেন, আপনি চাইলে আমি প্রতিদিন সন্ধ্যায় এসে আপনার সন্তানদের পড়াতে পারি। রামুর চোখে জল চলে এল। সাহেব, আমার দেওয়ার মতো কিছু নেই, কিন্তু আপনি যদি এটা করেন, তাহলে ভগবান আপনার মঙ্গল করবেন। অজয় স্যার প্রতিদিন সন্ধ্যায় এসে তাদের পড়াতে লাগলেন। ধীরে ধীরে শিশুগুলোর লেখার হাত ভালো হল, অঙ্কে পারদর্শী হয়ে উঠল। গ্রামের অন্যরাও অবাক হয়ে দেখল যে ছোট্ট আলো সেই ঝুপড়ি থেকে জ্বলছে, তা এখন পুরো গ্রামে ছড়িয়ে পড়ছে। কয়েক বছর পর রামুর বড় ছেলে রাজু এত ভালো পড়াশোনা করল যে সে শহরের এক নামকরা স্কুলে বৃত্তি পেল। সেখান থেকে সে পড়াশোনা করে একদিন সরকারি অফিসার হয়ে গেল। তারপর সে তার ছোট ভাইবোনের পড়াশোনার দায়িত্ব নিল এবং সেই ভাঙা ঝুপড়িকে একটি মজবুত ও সুন্দর ঘরে রূপান্তরিত করল। রাজু গ্রামে একটি ছোট লাইব্রেরি তৈরি করল, যেখানে সব শিশু এসে বই পড়তে পারত। সে সেটি উৎসর্গ করল তার প্রথম শিক্ষক অজয় স্যারের নামে। ঝুপড়িটি যদিও কাদামাটির ছিল, কিন্তু তার ভিতরে যে আশা, সংগ্রাম ও শিক্ষার আলো জ্বলে উঠেছিল, সেটি শুধু একটি পরিবার নয়, পুরো গ্রামের ভবিষ্যৎ বদলে দিয়েছিল।